বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ একদম ছোট্ট আলোচনা এবং ছোট্ট আলোচনার মধ্যে এমন কিছু কথা বলবো যে কথাগুলো একদম যারা কিচ্ছু পারে না, যারা অঙ্কে সবথেকে ভয় পায় ভয় পায় এবং যারা অলরেডি ভেবে নিয়েছো যে আমরা অঙ্কে ফেল করব, তাদের জন্য স্পেশাল কথা। তো যারা অঙ্কে ভালো তাদের বলবো এই ভিডিওটা স্কিপ করে বেরিয়ে যাও, এটা তোমাদের জন্য নয়। কারণ আজকের যে বুদ্ধিটা আমি দিচ্ছি যাতে এদের পড়াশোনাটা বন্ধ না হয়ে যায় তার জন্য। যে অনেকে ভাবে না যে আমি পরীক্ষা দিলে তো ফেল করে যাবো, পরীক্ষা দেওয়ার দিয়ে না দেওয়া ভালো, বা কারণ আমার ফেল করে লাভ নেই, থাক পরীক্ষা আমি দেবো না। জাস্ট শুধুমাত্র এই ক্যান্ডিডেটগুলোর জন্যই কিন্তু আমি আজকে এই সুযোগটা দিচ্ছি যে তারা অন্তত এই কাজটুকু করে যাক, যাতে পরীক্ষাতে সে পাস মার্কটা নিয়ে আসতে পারে। অর্থাৎ একদম যাকে বলা যায় ফোর টোয়েন্টি বুদ্ধি কিন্তু আমি আজ দিচ্ছি, যে এইভাবে এই শর্ট মেথডের মধ্য দিয়ে অঙ্কে পাস মার্কটা তোমরা জোগাড় করে নাও। অঙ্কে পাস মার্ক কত তার আগে বলে রাখি, যে কোনো সাবজেক্টে পাস মার্ক হচ্ছে তোমার পঁচিশ। তো স্বাভাবিকভাবে আমরা প্রজেক্টে বা যেটা জমা দেবো সেখানে আমরা সাত বা আট মার্ক ন্যূনতম পাবো। সেক্ষেত্রে ন্যূনতম মানে সব থেকেও কম যদি পাওয়া যায় তাহলে আট মার্ক পাওয়া যায়। তাহলে আমার যে নব্বইটি মার্কস রয়েছে এই নব্বইটি মার্কসের মধ্যে আমাকে পেতে হবে কত? আমাকে পেতে হবে সতেরোটি মার্কস। এটা হলো মূল কথা। অর্থাৎ নব্বই মার্কের মধ্যে আমি যদি সতেরো মার্ক পাই তাহলে আমি পাশ করব। তো আমার টার্গেট আজকে ওই নম্বরটাই, যে আমি এই সতেরোটা মার্ক কীভাবে জোগাড় করব এবং আমি কিছুই পারি না, আমি কিছুই পারি না সেই জায়গা দাঁড়িয়ে। তো আজ আমি কিন্তু সেই টিপসটাই তোমাদের সামনে দেবো, একদম গোপন টিপস। শুধু অ্যাপ্লাই করবে কিন্তু চেষ্টা করবে এর থেকে ভালো কিছু করার, কারণ তোমাদের হাতে অনেক ক্ষমতা আছে, একটু চেষ্টা করলে ভালো রেজাল্ট করা যায়। কিন্তু যদি একদমই না শেষ পর্যন্ত না এগোতে পারো, অন্তত ফেল করার হাত থেকে বাঁচার জন্য কিন্তু আমি আজকের এই টিপসটা দিচ্ছি। পরপর বলে যাব, শুধু শুনে রাখবে, প্রয়োজন একটা খাতা কলম নিয়ে যে চারটে পাঁচটা কথা বলবো সেই চারটে পাঁচটা কথা একটু নোটস করে রাখবে। প্রথম রয়েছে কি আমাদের, প্রথম রয়েছে আমাদের এমসিকিউ। কটা কোশ্চেন থাকবে এমসিকিউতে? ছটা কোশ্চেন থাকবে এমসিকিউতে। ছটা কোশ্চেনের মধ্যে আমি দুটো তিনটে করতে পারবো, ভালোভাবেই পারবো, আশা করি পারা যায়, কারণ আবহাওয়াটাই ওরকম থাকে। যদি না পারি আমি সমস্ত বি দাগ বা সমস্ত এ দাগ দেবো, তাতেও আমি দুটো বা তিনটে মার্কস পাবো। রইল কত বাকি? সতেরো মার্কে পাস, রইল বাকি কত? রইল বাকি পনেরো। এমসিকিউ দিয়ে দিলাম, বাদ। তাহলে এমসিকিউতে আমি কম করে পেলেও দুই তিন পাবো, যদি কিছু না পারি তাও দুই তিন পাবো। আর যদি সবগুলো এক নম্বর একই দাগ বা এ দাগ বা বি দাগ যাই দাগিয়ে দিয়ে চলে আসি না কেন, আমি তাতেও কিন্তু দুই পাবো। তো আর কত লাগবে? পনেরো লাগবে। শূন্যস্থান পূরণ আমি পারি না, বাদ দিলাম, বাদ, দরকার নেই। সত্য মিথ্যা কটা থাকে? ছটা। আমি সবগুলো সত্য লিখবো বা সবগুলো মিথ্যা লিখবো? কি বললাম? সবগুলো সত্য লিখবো বা সবগুলো মিথ্যা লিখবো। ছটার মধ্যে ন্যূনতম তিন মার্ক আমি পাবো, তিন পাবো আমি গ্যারান্টি সহকারে, তিন তিনের কম আমি পাবোই না। কি বললাম বোঝা গেল? তাহলে রইল বাকি বারো। এখনো জায়গা পর্যন্ত পৌঁছায়নি, আমি কিন্তু উল্টো করতে করতে যাচ্ছি। এবার দু মার্কের কোশ্চেন আমি পারি না, একটা করতে পারবো না, বাদ দিলাম, ঠিক আছে, করার দরকার নেই।
এবার পাঁচ দাগে আমাদের পাটিগণিতের অঙ্ক, পাটিগণিতের অঙ্ক। তো এখানে এক চ্যাপ্টার করলে এক চ্যাপ্টারের পাঁচ সাতটা অঙ্ক আছে, সে কটা করলেই কমন পাওয়া যায়। পাঁচ সাতটা অঙ্ক প্র্যাকটিস করলে কমন পাওয়া যায়। যাই হোক, এটা আমি পরে বলছি, অঙ্ক প্র্যাকটিসের কথা আমি পরে বলবো। আগে ইজি নম্বরগুলো আগে ক্যাপচার করে নিই। বাদ দিলাম বীজগণিত, বাদ দিলাম। নয় দাগে চলে আসে সম্পাদ্য। নয় দাগে সম্পাদ্য চলে আসে, যেটা তোমাদের করতেই হবে এবং যে পাঁচ মার্ক তোমাদের পেতেই হবে। এবং সব থেকে সহজ যে পদ্ধতি আমি তোমাদের সেটাই বলছি, তোমরা ভালো করে পাঁচটা সম্পাদ্য দেখে রাখবে। কটা বললাম? পাঁচটা। আমি বলতে পারতাম তিনটে, কিন্তু আমি পাঁচটা বলেছি কেন? কারণ কোনো জায়গায় যেন ডিস্টার্ব না হয়। এই পাঁচটার মধ্যে যেন আমি গ্যারান্টি সহকারে কমন পাই, একটাও পেতে পারি, দুটোও করতে পারি, আমাকে একটা করতে হবে। কি কি তাও বলে দিচ্ছি। বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ। কি বললাম? বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ। যেটা মনে হয় বত্রিশ এবং তেত্রিশের মধ্যে এবার একটা আসবে, কিন্তু মিস্টেক হতে পারে। দেখা গেল সাঁইত্রিশ পঁয়ত্রিশের মধ্যে একটা চলে আসলো, আর ওদিকে চল্লিশ বিয়াল্লিশ একচল্লিশের মধ্যে একটা দিয়ে দিল। এই কারণে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ একদম শর্টকাট মেথড। চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ ওদিকে থাক, দরকার নেই। এই পাঁচটা কি বললাম? বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, এই পাঁচটা উপপাদ্য করতেই হবে। Very very important, very very important. এবং এই পাঁচটা করলে একটা উপপাদ্য কমন পাওয়াই, অথবা যদি কেউ মনে করো যে আমি এই পাঁচটা করবো না, তাহলে আমি অন্য পাঁচটা দিচ্ছি। কি কি? বত্রিশ, তেত্রিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, এই পাঁচটাও করতে পারো। তাহলে কি কি বললাম আর একবার শুনে নাও। বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, অথবা বত্রিশ, তেত্রিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। বত্রিশ তেত্রিশ কমন আমি রাখবোই। পাঁচটা পাঁচটা করে বলেছি আমি, কিন্তু একটা দুটো বলিনি, মিস হয়ে যেতে পারে। একটু বেশি করে কষ্ট করো, কারণ এমনি ফাঁকিবাজি দিয়ে পাস করছি, তো এই জায়গাটা যদি ফাঁকিবাজি দিয়ে সব শেষ হয়ে যাবে কিন্তু। এখানে কত মার্ক পাবো আমি? পাঁচ, একদম পাঁচে পাঁচ। এই কাজটা কিন্তু তোমাকে করতেই হবে। রইল বাকি কত? প্রথমে এমসিকিউতে বলেছিলাম দুই পাবো, পনেরোতে হলো, তারপরে ট্রু ফলসে আরও তিন বাদ দিয়ে দিলাম, রইল পড়ে বারো। এবার এই সম্পাদ্যে কিন্তু তোমাকে পাঁচ মার্ক টানতেই হবে, গ্যারান্টি সহকারে টানতে হবে। সম্পাদ্যে যদি পাঁচ মার্ক টানো তাহলে কত থাকে আর? আর থাকলো সাত, উপপাদ্য, সরি উপপাদ্যে। এবার রইল কি সম্পাদ্য। সম্পাদ্যতে কি আসবে তোমাদের? একদম সহজ কথায় পরিবৃত্ত অঙ্কন। পরিবৃত্ত অঙ্কন, যার কাছে বই আছে বইয়ের পৃষ্ঠা নম্বর একশো বাহাত্তর পৃষ্ঠায় চলে যাও, কিভাবে পরিবৃত্ত অঙ্কন বা প্র্যাকটিস করা হয়েছে সেটা ভালো করে করো, সেটা ভালো করে করো। গ্যারান্টি সহকারে পরিবৃত্ত অঙ্কন এবার আসবেই আসবে, কেউ ঠেকাতে পারবে না।
কি বললাম বোঝা গেল? অতএব একটাই শিখবো, পরিবৃত্ত অঙ্কন শিখবো। পরিবৃত্ত অঙ্কন শিখতে কত মিনিট লাগে? দশ থেকে বারো মিনিট টাইম লাগে। এই পরিবৃত্ত অঙ্কনটা ভালো করে প্র্যাকটিস করে নাও, পরীক্ষাতে পরিবৃত্ত অঙ্কনই আসবে এবং এখানে পাঁচে পাঁচ মার্ক ক্যারি করে নাও। হাতের মার্ক বলছি কিন্তু আমি, বাইরের কষ্ট করে পেতে হবে, বেশি পড়ে পেতে হবে, অঙ্ক করে পেতে হবে, সেসব মার্কস কিন্তু আমি কিছু বলছি না। তাহলে রইল বাকি কত? আরও পাঁচ চলে গেল, বারো থেকে পাঁচ চলে গেল, রইল পড়ে সাত। এবার চলে আসলো কত? বারো থেকে পাঁচ বাদ দাও সম্পাদ্যের, রইল বাকি দুই। তাহলে আমার পরপর কি হলো? নয় দাগ, উপপাদ্য গেল, প্রয়োগ আমি বাদ দিলাম, সম্পাদ্য গেল। এবার আমার আসো ত্রিকোণমিতি, বাদ দিলাম, ত্রিকোণমিতি আমি কিছু পড়ি না। আচ্ছা, এইবার আমি একটা জায়গা তোমাদের বলবো, যে জায়গাটা সব থেকে কম প্র্যাকটিস করে সব থেকে কমন পাওয়া যায়, যেটা খুবই সহজ জায়গা, আমি তোমাদের একটুখানি না বললে নয়, সেটা হচ্ছে উচ্চতা দূরত্বের একটা অঙ্ক আছে, যেখান থেকে আমরা চার মার্ক কিন্তু কমন পাই। কি বললাম বোঝা গেল? উচ্চতা দূরত্বের অঙ্ক। এই উচ্চতা দূরত্বের জন্য আমি জাস্ট চারটে থেকে পাঁচটা অঙ্ক বলছি। উচ্চতা দূরত্ব থেকে এই পাঁচটা অঙ্ক একটু মিলিয়ে নাও। পৃষ্ঠা নম্বর দুইশো বত্রিশ পৃষ্ঠায় সাত দাগ আট দাগের অঙ্ক, তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর তিনশো চব্বিশ পৃষ্ঠায় বারো দাগের অঙ্ক, পৃষ্ঠা নম্বর তিনশো ছাব্বিশ পৃষ্ঠায় কোষে দেখি পঁচিশের আট দাগ নয় দাগ, আর তিনশো সাতাশ পৃষ্ঠায় সতেরো দাগ উনিশ দাগ একুশ দাগ। এই কটা অঙ্ক প্র্যাকটিস করলে একটা চার মার্ক গ্যারান্টি সহকারে পাবে, গ্যারান্টি সহকারে পাবে। হলো, আরও দুই বেশি পেলাম। এবার আরেকটা যেটা প্র্যাকটিস করতে বলবো, এবার ওভার শিওর, মানে পাস কিন্তু আমার হয়ে গেছে অলরেডি, এইটুকু কাজ করতে পারলে পাস কমপ্লিট। ওভার শিওরের জন্য একটা কাজ করতে বলবো আমি, যেটা সব থেকে সহজ কাজ আমাদের লাস্টে আসে, সেটা হচ্ছে আমরা এবার একটা অঙ্ক প্র্যাকটিস করব রাশিগণিত থেকে। কি বললাম? রাশিগণিত থেকে একটা অঙ্ক প্র্যাকটিস করব এবং সেটাই কিন্তু আমার পরীক্ষাতে আসবে। এমনভাবে বলছি কথাটা মিলিয়ে নেবে কিন্তু। সেটা এবার কি আসবে রাশিবিজ্ঞান থেকে? সংখ্যাগুরু মান নির্ণয় কিভাবে করবে। কি বললাম? সংখ্যাগুরু মান নির্ণয়, কারণ এবার কিন্তু সংখ্যাগুরু মান আসবেই আসবে। জাস্ট এই সংখ্যাগুরু মান নির্ণয়ের অঙ্কটা কিভাবে করতে হয় শিখে নাও। একটা অঙ্ক, জাস্ট একটা অঙ্ক শিখে নাও, এক মেথডে সব অঙ্ক হয়। তাহলে শুধু সংখ্যাগুরু মান নির্ণয় করা শিখবে, উপপাদ্যটা শিখবে, সম্পাদ্যটা শিখবে, এই তো বললাম কাজ। আর উচ্চতা দূরত্ব তো চার পাঁচটা অঙ্ক করলাম। এটুকু যদি কেউ করতে পারো তার গ্যারান্টি সহকারে সে পাস, তার পাস, তাকে কেউ আটকাতে পারবে না। আমি পাটিগণিত কিছু বলিনি, বীজগণিত কিছু বলিনি, পরিমিতি কিছু বলিনি, ত্রিকোণ এই ত্রিকোণমিতি কিছু বলিনি, শুধু উচ্চতা দূরত্ব থেকে পাঁচটা অঙ্ক বলেছি। এটুকু করলে তুমি তিরিশ পাবে। এই শর্ট তোমাদের বললাম, পুরো গোপনভাবে বললাম। যাদের মনে হয় যে শুধু পাস করার জন্য তোমার দরকার, ফেল হয়ে যাবে, একদম বিপদগ্রস্ত অবস্থা, তাদের জন্য দু হাজার ছাব্বিশ সালের জন্য এই কথাটুকু বলে গেলাম। ধন্যবাদ।